সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কর অঞ্চল ২২ ঢাকা এর 22শে জুন 2024 তারিখে অফিস সহায়ক পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তাই আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষা 2024-এর একটা অনলাইন কোর্স আগামীকাল থেকে শুরু হবে, আপনারা চাইলে সেখানেও যোগদান করতে পারেন। তো প্রথম প্রশ্ন ছিল বিপরীত শব্দ লিখুন। প্রথমটা ছিল প্রত্যক্ষের বিপরীত হবে পরোক্ষ, যোজকের বিপরীত হবে হচ্ছে বিয়োজক, বিষ এর বিপরীত হবে হচ্ছে অমৃত এবং লিপ্সার বিপরীত হবে হচ্ছে নির্লিপ্ত। এরপর বলছে লিঙ্গান্তর করুন। প্রথমে আছে হচ্ছে গয়লা, এটার বিপরীত হবে হচ্ছে গয়লা বউ। দেবর এর বিপরীত ননদ অথবা যা লিঙ্গ বিপরীত লিঙ্গ হবে। মালা এর বিপরীত লিঙ্গ হবে হচ্ছে মালিকা। সুকেশ এর বিপরীত লিঙ্গ হবে হচ্ছে সুকেশা অথবা সুকেশী। এরপরে বলছে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর লিখুন। প্রথমে ছিল হচ্ছে মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম নিদর্শন কি? এটা হবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে চরণটি কোন কাব্যের? এটা হচ্ছে অন্নদামঙ্গল কাব্যের, ভারতচন্দ্র রায় গুণাকরের লেখা। রোমান্টিক প্রণয়োপাখ্যানের প্রথম কবিকে? এটা হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। এবং বাংলার টপ্পা গানের জনককে? রামনিধি গুপ্ত। আচ্ছা, তারপরে চার ছিল হচ্ছে যে আমাদের fill in the blanks with appropriate preposition 5। চারে ভাষা আন্দোলন নিয়ে একটা রচনা ছিল, যেটা আমরা গ্রুপে দিয়ে দেবো এবং আমাদের ডিসক্রিপশন বক্সে থাকবে। Fill in the blanks with appropriate word article. প্রথমে ছিল the headmaster was angry with the students, the man died of cancer হবে, they selected me for the job only on merit হবে এবং my friend always goes home on foot হবে, আর he said nothing for a long time হবে। এরপরে চলে আসি 6 নম্বরে বলছে যে কারেক্ট the spelling. Performance বানান হবে PERFORMANCE performance. Complement বানান হবে COMPLEMENT complement. Homogeneous বানান হবে HOMOGENEOUS homogeneous. Anxiety সঠিক বানান হচ্ছে ANXIETY। ইনিশিয়েটিভের সঠিক বানান হচ্ছে INITIATIVE। তারপরে বলছে write a short paragraph on traffic jam. এইটা আমাদের ডেসক্রিপশন বক্সে PDF file থাকবে, সেখানে দেওয়া থাকবে।
8 বলছে A plus B plus C equal to 7, A B plus BC plus C A সমান 19 হলে A square plus B square plus C স্কোয়ারের মান কত? তো আমরা জানি A square plus B square plus C square equal to হচ্ছে A plus B plus C whole square minus 2AB BC C A. তাহলে আমরা হচ্ছে এখানে A plus B plus C এর মান 7, এটা বসে দেবো স্কোয়ার, আর এ বি বি সির মান হচ্ছে A B B C plus A সির মান হচ্ছে 19। তাহলে 7 7 এটা হবে 49, আর এখানে 19 দোকান হবে 38। তাহলে 38 থেকে আপনার 49 থেকে 38 বাদ দিলে এর অ্যান্সার হবে হচ্ছে 11। 9 বলছে যে শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে কত টাকার 12 বছরের সুদ আসলে 1332 টাকা হবে। আচ্ছা, তাহলে আমরা যদি মনে করি হচ্ছে আসল 100 টাকা, তাহলে বার্ষিক যদি 4 টাকা সুদ হয় তাহলে এক বছরে 4 টাকা সুদ হলে 12 বছরের সুদ হবে 4 12 48 টাকা। তাহলে সুদ আসল যখন 148 টাকা তখন আসল 100 টাকা, আর সুদ আসল যখন 1 টাকা তখন হবে 100 বা 148, আর সুদ আসল 1332 টাকা হলে এটাকে আমরা 1332 দিয়ে গুণ করব, তাহলে এটা হবে হচ্ছে 900 টাকা। তো এইটার আসল হবে হচ্ছে 900 টাকা। তো এই পর্যন্ত আজকের প্রশ্ন সমাধান ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।